ব্যক্তির সমষ্টিতেই তো দল হয়, কিন্তু দলীয় যে কোনো খেলায় ব্যক্তি বিশেষের আলাদা করে কোনো গুরুত্ব নেই। তিনি যত বড় খেলোয়াড়ই হন না কেন, টিম গেমে সবসময় টিমের স্বার্থটাই প্রাধান্য পায়, ওইটাই সবচেয়ে বড় কথা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে সেটা কি সবসময় হয়? সবসময় কি সেটা হচ্ছে? যদি তাই হবে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির এই সেকেন্ড ম্যাচটাতে নিউজিল্যান্ডের বিপক্ষে একাদশে কিভাবে mushfiqur rahim খেলেন? ব্যক্তির চেয়ে দল বড়, দেশ বড়, সেইটা কি মুশফিকের এই খেলানোর মাধ্যমে প্রমাণ হয়েছে, নাকি একজন ব্যক্তি দলের চেয়ে দেশের চেয়ে বড় হয়ে ওঠে সেইটা প্রমাণ হয়েছে, নাকি টিম ম্যানেজমেন্ট আসলে mushfiqur রহিমকে ভয় পায়, তাকে একাদশ থেকে বাদ দেবার সাহস দেখাতে পারে না, সেইটা প্রমাণ হয়েছে? দেখুন, mushfiqur rahim অফ ফর্মে রয়েছেন, অনেক দিন ধরে অফ ফর্মে রয়েছেন। তিনি বাংলাদেশ ক্রিকেটের কিংবদন্তি, এই দেশের ক্রিকেটকে তিনি অনেক কিছু দিয়েছেন, কিন্তু বর্তমান বাস্তবতাটা বুঝতে হবে। এই যে champions trophy খেলতে গিয়েছেন তিনি, প্রথম ম্যাচটাতে ভারতের বিপক্ষে ফার্স্ট বলে তিনি আউট হয়ে গেছেন। তার আগে পাকিস্তান শাহিনসের বিপক্ষে যে প্র্যাকটিস ম্যাচ, সেখানে তিনি 7 রানে আউট হয়ে গেছেন। ওয়ানডে যে তিনি লাস্ট খেলেছিলেন আফগানিস্তানের বিপক্ষে, সেইখানটাতেও তিনি মাত্র 1 রানে আউট হয়ে গিয়েছিলেন। মাঝখানে যে বিপিএল খেলেছেন, সেই বিপিএল এর পুরো আসর জুড়ে তিনি একটা 50ও করতে পারেননি। তার আগে যে টেস্ট ম্যাচ খেলেছেন, সর্বশেষ 5 টেস্টের 10 ইনিংসে তার ব্যাট থেকে কোনো 50 নাই। mushfiqur রহিমকে 1-2 দিন ধরে অফ ফর্মে রয়েছেন, 1-2টা ম্যাচ ধরে অফ ফর্মে রয়েছেন, 1-2টা ফর্মেটে অফ ফর্মে রয়েছেন না, দীর্ঘ একটা সময় ধরে টেস্ট বলুন, ওয়ানডে বলুন, ঘরোয়া টি-20 বলুন, প্র্যাকটিস ম্যাচ বলুন, সব জায়গাটাতে তিনি অফ ফর্মে আছেন। তারপরও তাকে একাদশে খেলাতে হবে, খেলাতেই হবে। কেন? প্রথম ম্যাচে তাকে খেলানো হয়েছে, ফেয়ার এনাফ, mahmudullah Riyad ইনজুরির কারণে সেই ম্যাচটা খেলতে পারেননি। সেকেন্ড ম্যাচটা যখন নিউজিল্যান্ডের বিপক্ষে mahmudullah রিয়াদ অ্যাভেলেবেল হলেন, সেইখানটাতে একাদশের বাইরে মুশফিকের গিয়ে চলে যাওয়াটা বা মুশফিককে কি একাদশের বাইরে ঠেলে দেওয়াটাই সবচেয়ে বেশি যৌক্তিক ছিল না? ওই প্রথম ম্যাচে রিয়াদের অনুপস্থিতিতে সুযোগ পেয়ে তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক, এই দুইজনের একজন একাদশ থেকে বাদ পড়তেন, তারা সুযোগ পেয়ে দুইজনই ভালো স্কোর করেছেন, তাদের একাদশ থেকে বাদ দেবার কোনো সুযোগ ছিল না। mahmudullah রিয়াদকে জায়গা করে দেওয়ার জন্য সেক্ষেত্রে mushfiqur রহিমের সরে যাওয়াটা সব দিক মিলে এরকম অফ ফর্মের, ভীষণ রকম অফ ফর্মের মুশফিকের সরে যাওয়াটা, সরিয়ে দেওয়াটা বাংলাদেশের জন্য, দলের জন্য, দেশের জন্য সবচেয়ে ভালো হতো। সেটা তো করা হয়নি। করা হয়েছে কি? soumya সরকারকে বাদ দেওয়া হয়েছে। soumya সরকারকে বাদ দেওয়া হয়েছে, ওপেনিং এ নাজমুল হোসেন শান্তকে তোলা হয়েছে, মেহেদী হাসান মিরাজকে 4 থেকে 3 নম্বরে তোলা হয়েছে। এই করে মিডল অর্ডারে mahmudullah রিয়াদের জন্য জায়গাটা তৈরি করা হয়েছে, তবুও mushfiqur রহিমকে বাদ দেওয়া হয়নি।
Soumya সরকারের অপরাধ, প্রথম ম্যাচে তিনি 0 রানে আউট হয়েছেন, মুশফিকও তো 0 রানে আউট হয়েছেন, Soumya 0 রানে আউট হয়েছেন। তাহলে সৌম্যর ঘাড়ে এই কোপটা কি কারণে পড়বে? Soumya তো ঠিক তার আগের ইনিংসটাতে 73 বলে 73 রানের একটা ইনিংস খেলেছিলেন ওয়েস্ট ইন্ডিজে ওয়ান ডেতে। ঠিক এক ম্যাচ আগে যিনি 73 বলে 73 রানের ইনিংস খেলেন, তাকে পরের ম্যাচে 0 করার দায়ে আপনি একাদশ থেকে বাদ দিয়ে দিলেন। আর যেই ব্যাটসম্যান mushfiqur rahim এত একটা দীর্ঘ সময় ধরে রান করার মধ্যে আছেন, তাকে বাদ দেওয়ার সাহসটুকু আপনি দেখাতে পারলেন না। সৎ সাহস এই টিম ম্যানেজমেন্ট দেখাতে পারলো না। মুশফিককে সেই কথা বলার মতো গার্ডস তাদের আসলে হলো না। এইটা আসলে দুঃখজনক না শুধু, এইটা আসলে ভীষণ রকম লজ্জাজনক। আমার কাছে মনে হয়েছিল Soumya সরকার ইনজুরির কারণে খেলছেন না, ফলে সব দিক মিলিয়েই রক্ষা হয়েছে। এই ফাঁকে আর কি মুশফিকও আরেকটা ম্যাচ চান্স পেয়ে গেলেন। রিয়াদের এখানে একাদশে আসা নিয়ে মুশফিকের যেহেতু থাকছেন, এটা নিয়ে কোনো সমালোচনা করার কিছু নেই। বা দেখি হচ্ছে গিয়ে ম্যাচের ফিল্ডিং এর সময় Soumya সরকার ফিল্ডিং করছেন। Soumya যখন ফিল্ডিং করছেন তার মানে তো সৌম্যকে বাদ দেওয়া হয়েছে ট্যাকটিক্যাল কারণে, সৌম্যকে তো তার ফিজিক্যাল কারণে, ফিটনেসের কারণে, ইনজুরির কারণে বাদ দেওয়া হয় নাই। যেই ব্যাটসম্যান, আমি Soumya সরকারের যে বিগেস্ট সাপোর্টার তা না, সৌম্যকে বাদ দেওয়াটা যে আমার কাছে হচ্ছে একটা বিরাট বড় ব্লান্ডার তা না, কিন্তু বাংলাদেশের বাস্তবতায় ঠিক এই শূন্য করেছেন যিনি তার আগের ম্যাচে 73 বলে 73 রান একটা ইনিংস করে খেলেছেন, তাকে আপনি বাদ দিয়ে দিয়ে ব্যাটিং অর্ডারে এত সাফল করলেন, কিন্তু মুশফিককে আপনি বাদ দিতে পারবেন না। মুশফিককে বাদ দেওয়া যাবে না। কেন ভাই? তাকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না। সে হচ্ছে গিয়ে কি হয়ে গেছে, বাংলাদেশ ক্রিকেট টিমের চেয়ে কি সে ব্যক্তি mushfiqur rahim বড় হয়ে গিয়েছেন? এটা কি কোনো কথা হলো? এবং এই ম্যাচটাতে গিয়েও তিনি কিন্তু ঠিকই মাত্র 5 বলে 2 রান করে স্লগ সুইপ করতে গিয়ে তিনি ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে গেলেন, দায়িত্বহীনের মতো আর ক্যাচ তুলে দিয়ে তিনি আউট হয়ে গেলেন। এইটা বাংলাদেশ টিম কালচারের সঙ্গে, মানে বাংলাদেশ টিম কালচারের সঙ্গে যায়, কিন্তু এইটা কোনো দলীয় খেলার কালচারের সঙ্গে মোটেই যায় না। উইকেট কিপিং, অনেকেই বলছেন ভাই উইকেট কিপিং তাহলে কে করবেন? জাকের আলী অনিক করবেন। জাকের আলী অনিক হচ্ছে গিয়ে বেটার কিপার না মুশফিকের চেয়ে। এখন কি আপনি আমাকে বলতে চান জাকের আলী অনিক তার ইন্টারন্যাশনাল পুরো ক্যারিয়ারটা স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসাবে খেলবেন? হতেই পারে না। তিনি কিপার ব্যাটসম্যান হিসাবেও খেলবেন। তার যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলতে হয়, ন্যাশনাল টিমে সার্ভাইভ করতে হয় ইন্টারন্যাশনাল পর্যায়ে, কিপার ব্যাটসম্যান হিসেবেই সার্ভাইভ করতে হবে। সো আপনি এইখানে আপনার মানে জাকের আলী অনিক একটু খারাপ কিপার mushfiqur রহিমের চেয়ে, ফলে কিপার মুশফিককে আমাদের লাগবে, তাকে আসলে আমরা বাদ দেওয়া যাবে না। এই থিওরিও আমি বাই করতে রাজি না। এটা হচ্ছে গিয়ে আরো একটা ফালতু কথা, বোগাস কথা। কথা যেটা সত্য সেটা হচ্ছে কি যে মুশফিক বাংলাদেশ ক্রিকেটকে এত সার্ভ করেছেন, সেই কারণে তিনি মনে করেন যে তিনি হয়তোবা যে দলের চেয়ে বেশি, এবং বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট হয়তো সেটা মনে করে, যেই কারণে মুশফিককে বাদ দেওয়ার মতো গাটস তারা দেখাতে পারে না, অথবা টিম ম্যানেজমেন্ট তাকে ভয় পায়। ওই কথাটা যে বলবে মুশফিক কিভাবে রিয়্যাক্ট করেন, তিনি কি হচ্ছে গিয়ে আবেগের কোন বিস্ফোরণ ঘটিয়ে দেন, সো ওই ভয়ের চোটে মুশফিককে কেউ ঘাটায় না। টিম গেমে এত কিছু দেখে টিম গেম খেলা যায় ভাই, আমি এটা বলছি না যে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটাতে যদি মুশফিককে না খেলানো হতো তাহলেই বাংলাদেশ ম্যাচ জিতে যেত। নো, কোনোভাবেই বিষয়টা সেরকম নয়। কিন্তু বাংলাদেশের ম্যাচ জয়ের সম্ভাব্য সবচেয়ে ভালো পসিবিলিটি, সম্ভাব্য সবচেয়ে ভালো সম্ভাবনার জায়গা আপনার কোন জায়গাটাতে থাকতো, কোনটা করলে আসলে থাকতো? অবশ্যই মুশফিককে বাদ দিলে ওই জায়গাটাতে থাকতো, soumya সরকারকে বাদ দিলে না। আমাকে আপনি বলেন যে mushfiqur rahim যদি আগের ম্যাচে 0 করেছেন, তার আগের ম্যাচে 73 করেছেন, এরকম অবস্থায় mushfiqur রহিমকে একাদশ থেকে বাদ দেওয়া হলো, মুশফিক কি কি করতেন? মুশফিক প্রেসে এসে এটাও বলে দিতে পারতেন, এখন অবশ্য প্রেসও আসা লাগে না, মিডিয়াতে, তার সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে এই ঘোষণাও দিয়ে দিতে পারতেন বাংলাদেশের হয়ে আমি আর খেলবো না। মানে 73 করার এক ম্যাচ পরে যদি মুশফিককে একাদশ থেকে বাদ দেওয়া হয়, মুশফিকের পক্ষে ওরকম কোনো কিছু করাও অসম্ভব না মোটেও। টিম ম্যানেজমেন্টের সেগুলোও ভাবতে হবে, টিম ম্যানেজমেন্টের সেই ভয়ও পেতে হবে। মানে বাংলাদেশ টিমের ভালোর চেয়ে একজন ব্যক্তি বিশেষ কিভাবে অ্যাক্ট করবেন, রিয়্যাক্ট করবেন, সেই চিন্তা ভাবনা করে তিনি দেশের ক্রিকেটের জন্য অতীতে কি কি করেছেন সেই সব চিন্তা ভাবনা করে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভালো কি হবে সেই দিকে আমরা না গিয়ে আমরা ওইভাবেই চিন্তা ভাবনা করবো, তাহলে ভাই বাংলাদেশ আসলে জিতবে কিভাবে? তাহলে আর বাংলাদেশের সেই সম্ভাবনার জায়গাটা কিভাবে থাকবে? আমি আবারও বলছি, দেখুন একজন ব্যাটসম্যান তার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারেন, নেটে সর্বোচ্চ সময় কাটাতে পারেন, বোলিং কোচের সঙ্গে, ব্যাটিং কোচের সঙ্গে, স্পিনার সঙ্গে, পেস বোলারদের সঙ্গে, মানে হচ্ছে গিয়ে ওই যে সেন্টার উইকেটে বলেন, নেটে বলেন, সব জায়গাতে সম্ভাব্য সবচেয়ে ভালো প্রস্তুতি নিয়েও তো প্রথম বলে আউট হয়ে যেতে পারেন, কিন্তু সম্ভাব্য সবচেয়ে ভালো প্রস্তুতিটা কি তিনি নেবেন না? সো বাংলাদেশ এইখানে মুশফিক ম্যাচ জয়ের সম্ভাব্য সবচেয়ে ভালো প্রস্তুতিটা নিয়ে নামবে এবং সেই প্রস্তুতিতে যখন mahmudullah রিয়াদ দলে ঢুকছেন তখন mushfiqur রহিমকে বাদ দেওয়াটাই ছিল সেই সম্ভাব্য সবচেয়ে ভালো। টিম ম্যানেজমেন্ট সেই গার্ডসটা দেখাতে পারেনি। এবং এখন তো ভাই পাকিস্তানের বিপক্ষে আমাদের লাস্ট ম্যাচ, ওইটা ডেড ম্যাচ, ওইখানে হচ্ছে কি আমাদের জিতলেও কিছু না হারলেও কিছু না, তো সেইখানে তো মুশফিককে বাদ দেওয়াটার প্রশ্নই ওঠে না। আমি বলছি না মুশফিকের ওয়ানডে ক্যারিয়ার শেষ, আমি এখনো মনে করি 2027 ওয়ানডে ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে মুশফিকের এখনো ন্যাশনাল টিমকে দেওয়ার কিছু রয়েছে, এই ফরম্যাটেও দেওয়ার রয়েছে। কিন্তু এই পার্টিকুলার ম্যাচটাতে, এই পার্টিকুলার নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটাতে মুশফিককে অবশ্যই একাদশ থেকে ড্রপ করা উচিত ছিল, soumya সরকারকে ড্রপ করাটা অন্যায় হয়েছে। এইটা বাংলাদেশের টিম কালচারের জন্য খুব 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 বাজে একটা উদাহরণ হিসেবে থেকে গেল বলে আমার আন্ডারস্ট্যান্ডিং। আমার সঙ্গে আপনি দ্বিমত পোষণ করতেই পারেন।